আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মচারীদের জন্য একটি pay commission গঠন করা হয়েছে এবং সেই পে কমিশনের প্রথম সভা আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটা অলরেডি চলমান অনু বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। এটা যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে বেলা এগারোটার সময় সচিবালয়ের পুরাতন এক নম্বর ভবনে সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান এবং কমিশনের সভাপতি। তিনি তার যে পুরা টিম আছে সেই টিম নিয়ে জাতীয় বেতন কমিশনের যে গেজেট প্রকাশ করা হয়েছে, জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে, সেটার প্রথম যে মিটিং সেই মিটিংটা আজকে হবে। এবং এই মিটিং থেকে মূলত এই মিটিংয়ের তারিখ থেকে, অর্থাৎ এই মিটিংয়ের তারিখ থেকে আগামী ছয় মাসের মধ্যে একটা পূর্ণাঙ্গ রিপোর্ট দিবে সরকারের কাছে যে কি পরিমাণ বেতন বৃদ্ধি করা যায়, অর্থাৎ নবম পে স্কেল কিভাবে ঘোষণা করা হবে, কিভাবে বেতন কাঠামো সবকিছু ঠিক করা হবে এবং দেশের মূল্যস্ফীতি এবং আর্থসামাজিক অবস্থা বিবেচনা করে কিভাবে একটা সুন্দর বেতন কাঠামো তৈরি করা যেতে পারে সেটার একটা রিপোর্ট দেওয়া হবে। তো সবাই সভাপতিত্ব করবেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন সমন্বয়ের লক্ষ্যে গত সাতাশ জুলাই সরকার তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করে এবং বেতন ভাতা অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ দেওয়াই এই কমিশনের মূল কাজ। কর্মচারীদের পরিবারের যে সদস্য ছয় জন ধরে কর্মচারী যে পরিবারের ছয় জন সদস্য ধরে আর্থিক ব্যয় হিসাব করতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রথম সভা থেকে শুরু করে আগামী ছয় মাসের মধ্যে এই সুপারিশ জমা দেবে কমিশন। গত সোমবার জাতীয় বেতন কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে সাক্ষাৎ করেন। তিনি বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে, দেশের আর্থসামাজিক অবস্থা মূল্যস্ফীতি বিবেচনায় রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। জানা গেছে এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ব্যাংক, রাষ্ট্রীয় আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুবিধা আলোচনা করে সরকারের কাছে একটি সুপারিশ দিবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের বিষয়ে জাতীয় বেতন কমিশনের বাইরে রাখা হয়েছে, এটা আলাদা একটি বিষয়। সো এটা শিল্প মন্ত্রণালয় দেখবে। তো বর্তমানে আপনারা জানেন দুই হাজার পনেরো সালে জাতীয় বেতন স্কেলের অনুযায়ী বিশতম গ্রেডে বেতন হচ্ছে প্রায় পনেরো লক্ষ কর্মচারী এবং সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন বাহিনী সব মিলায় এখানে বাইশ লক্ষ কর্মচারী কর্মকর্তা আছে। তো তাদের বেতন ভাতাও এই দুই হাজার পনেরো সালের পে স্কেলে গঠন করা হয়। অর্থাৎ এই বেতন কমিশন যেটা করবে, একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দেবে। সেই প্রতিবেদন অনুযায়ী নবম পে স্কেল ঘোষণা করা হবে। অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল দুই হাজার পনেরো সালে, প্রায় অনেক দিন হয়ে গেছে। এখন সামনে নবম পে স্কেলের দাবি উঠে আসছে বেশ কিছুদিন ধরে। সো এই নবম পে স্কেলের দাবিতে এখন নতুন করে বেতন নির্ধারণ করা হবে এবং সমন্বয় করা হবে। গ্রেডগুলো চেঞ্জ হবে, বেতন ভাতা বৃদ্ধিগুলো চেঞ্জ হবে এবং যেহেতু আজকে থেকে এই কার্যক্রম শুরু হয়ে গেল, আগামী ছয় মাসের মধ্যে তারা একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন দিবে। যেহেতু এখনো পর্যন্ত এই মিটিং চলতেছে, মিটিংয়ের সর্বশেষ খবর আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।